নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের কিন্তু ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যখন মানুষের জীবনে দুঃখ কষ্ট মানুষকে একেবারে জর্জরিত করে ফেলে, অর্থাৎ মানুষের জীবনে যখন সকল রাস্তা একেবারে বন্ধ করে দেয়, তখন ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী যা মানুষের জীবনের পথ নির্দেশক হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী যা মানুষের জীবনের পথ নির্দেশক হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবনে উৎপন্ন হওয়া সকল প্রকারের বাধা বিঘ্ন থেকে নিজেদের জীবনকে কিন্তু দূরে সরিয়ে রাখুন এবং নিজেদের জীবনে চলার পথ করে তুলুন সুন্দর। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিশোধ প্রতিশোধ কিংবা কাউকে দুঃখ দেওয়ার কিন্তু মনোভাব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যদি আপনি কোনো ব্যক্তিকে দুঃখ বা কষ্ট দেবেন এই চিন্তা ভাবনা কিন্তু করেছেন, বা কোনো ব্যক্তির থেকে আপনি প্রতিশোধ নেবেন এই চিন্তা ভাবনা নিজের অন্তরে তৈরি করছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই কোনো ব্যক্তিকে দুঃখ কষ্ট দেওয়ার মনোভাব কিংবা সেই ব্যক্তির থেকে প্রতিশোধ নেওয়া সেই মনোভাব তা কিন্তু আপনার জন্য ক্ষতিকর হতে পারে। ভগবান কেন এইরূপ কথা বলেছেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনি সেই ব্যক্তিকে যখন দুঃখ কষ্ট বা আপনি সেই ব্যক্তিকে যখন প্রতিশোধ নেওয়ার মনোভাব নিজের মনে যখন জাগ্রত করবেন, তখন কিন্তু আপনি নিজের অন্তরেও এক এক আগুনের সৃষ্টি করবেন এবং সেই আগুনে কিন্তু আপনি স্বয়ং নিজেও দগ্ধ হবেন। অর্থাৎ সেই মনোভাব, সেই দুঃখ কষ্ট দেওয়ার প্রতিশোধের নেশায় আপনিও কিন্তু নিজের অন্তরে দগ্ধ হতে থাকবেন। ভগবান বলেছেন যেই বৃক্ষ, অর্থাৎ আপনি নিজের অজান্তেই আপনার হৃদয়ে এক বিষবৃক্ষ কিন্তু রোপণ করবেন এবং সেই বিষবৃক্ষের প্রভাবে বা সেই বিষের প্রভাবে আপনি কিন্তু নিজেও শেষ হয়ে যাবেন এবং সেই বিষবৃক্ষ থেকে উৎপন্ন ফল, সেই ফলও কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কাউকে দুঃখ দেওয়ার মনোভাব কিংবা কোনো ব্যক্তিকে প্রতিশোধ নেওয়ার যে মনোভাব, সেই মনোভাবের প্রভাবে কিন্তু আপনি নিজেও দগ্ধ হয়ে যাবেন এবং আপনি নিজেও কিন্তু সেই আগুনে দগ্ধ হয়ে যাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের অন্তরে সুখের ভাব জাগ্রত করুন, নিজের অন্তরকে কিন্তু সুখময় করে তুলুন এবং নিজের অন্তরে কিন্তু প্রেমের ভাব জাগ্রত করুন। কোনো ব্যক্তির জন্য কখনোই অশুভ চিন্তা বা অশুভ কামনা যা একেবারেই করা উচিত নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি সেই ব্যক্তির জন্য শুভ কামনা না করতে পারলে কখনো তার ক্ষতি কিন্তু করার চেষ্টা করবেন না। ভগবান বলেছেন যে ব্যক্তি যে ব্যক্তি জ্ঞানত অবস্থায় অপর ব্যক্তির ক্ষতি করে, সেই ব্যক্তিকে কিন্তু সেই ক্ষতির ফল কিন্তু ভোগ করতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলে যাবেন না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে, আপনার জীবনে কিন্তু সুখ এবং অভিজ্ঞতা, সুখ এবং অভিজ্ঞতা দুই কিন্তু একই সাথে কখনোই আসে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এর ব্যাখ্যা কীরূপে দিয়েছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে কখনো কোনো দিনও কোনো ব্যক্তির জীবনে একই সাথে সুখ এবং অভিজ্ঞতা একই সাথে আসতেই পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যখন মানুষের জীবনে সুখ থাকে, মানুষ তখন আনন্দে থাকে এবং সেই আনন্দের মুহূর্তে সে কিন্তু সেই অভিজ্ঞতা লাভই করতে পারে না যে তার জীবনের কি কি করা উচিত এবং কি করা উচিত ছিল না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সুখের সময় মানুষ শুধু আনন্দটুকুই অনুভব করতে পারে এবং অভিজ্ঞতা যা এবং অভিজ্ঞতা যা কিন্তু মানুষের জীবনে আসে সুখের পরে, অর্থাৎ কোনো ব্যক্তির জীবন থেকে যখন সুখ চলে যায় তখন কিন্তু তার জীবনে অভিজ্ঞতার প্রবেশ করে, অর্থাৎ দুঃখের। যেমন দিনের পর রাত হয়, রাতের পর দিন, ঠিক তেমনি কোনো ব্যক্তির জীবনে সুখ এবং দুঃখ চিরস্থায়ী থাকতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেমন জীবনে সুখও আসে তেমনি জীবনে দুঃখও আসে। প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু সুখ এবং দুঃখ উভয়ই আসে। দুঃখের সময় মানুষ সেই অভিজ্ঞতাগুলো লাভ করতে পারে এবং সেই অভিজ্ঞতা থেকে মানুষ এটা বুঝতে পারে যে তার অতীতে করা এমন কোন ভুলের জন্য যেই আজ তাকে এই দুঃখের সাগরে দুঃখের সাগরে বা দুঃখের মধ্যে তাকে পড়তে হয়েছে এবং সেই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তাকে দিন যাপন করতে হয়েছে। এছাড়াও সেই দুঃখের সময় তার পাশে কোন ব্যক্তি বা কা কোন সব ব্যক্তিরা তার পাশে এসে দাঁড়িয়েছে, কাদেরকে সে সময় তার পাশে দাঁড়াতে দেখেছে তার দুঃখের সময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রকৃত মানুষ চেনার সঠিক সময় কিন্তু দুঃখের সময়, অর্থাৎ দুঃখের সময় মানুষ তার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা লাভ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই গুরুত্বপূর্ণ অভিজ্ঞতাগুলো মানুষ তার জীবনে শুধুমাত্রই দুঃখের সময় লাভ করতে পারে এবং সেই অভিজ্ঞতা সেই মানুষের জীবনকে কিন্তু বদলে দিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং মানুষ সেই অভিজ্ঞতা থেকে বুঝতে পারে যে কোন পরিস্থিতির কারণে আজ সে এই স্থানে এসে পৌঁছেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং সেই ব্যক্তির তখন সর্বোপরি এই কর্ম করা উচিত যে সেই পরিস্থিতি বদলানোর চেষ্টা করা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি মানুষের জীবনে অভিজ্ঞতার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অভিজ্ঞতায় মানুষের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করে এবং অভিজ্ঞতা যা খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শ্রোতা বন্ধুরা প্রত্যেকটি মানুষের জীবনে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে নিজের জীবনে অভিজ্ঞতা আপনারা কী কী লাভ করেছে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং কে কোথা থেকে শুনছে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণা।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের জীবনে শিখরে পৌঁছাতে চাইলে কিসের প্রয়োজন জানেন? ভগবান বলেছেন যে আপনি যদি নিজের জীবনে শিখরে আপনাকে দেখতে চান তাহলে শুধুমাত্র প্রয়োজন সিঁড়ির, অর্থাৎ সেই সিঁড়ি যেই সিঁড়ির ওপর আপনি ভর দিয়ে আপনি জীবনে শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে কোনো ব্যক্তি জীবনে সেই সিঁড়ি কখনোই খুঁজে পায় না, অর্থাৎ কোনো কোনো মানুষ সেই জীবনে সেই সিঁড়ি কখনোই খুঁজে পায় না এবং তারা কিন্তু সেই শিখরে পৌঁছাতেই পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে ভগবান বলেছেন সেই সব ব্যক্তি সেই সব ব্যক্তিরা যারা জীবনে কিন্তু সেই সিঁড়ি পেয়ে গেছেন, সেই সিঁড়ি পেয়ে গেছেন, কিন্তু তারা সিঁড়িটা পাওয়ার পর এতটাই প্রসন্ন হয়ে গেছে যে সিঁড়ির আনন্দই কিন্তু শিখরে পৌঁছানোর কথাই ভুলেই গেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সিঁড়ির ওপরে যদি আপনি নাই ওঠেন তাহলে আপনি শিখরে পৌঁছাবেন কিভাবে, তাই না? ভগবান বলেছেন যে সিঁড়ি অত্যন্ত কষ্টকর, অর্থাৎ সেই সিঁড়ি থেকে ধাপে ধাপে আপনি যদি শিখরে পৌঁছাতে চান তাহলে আপনাকে কিন্তু কর্ম করে যেতেই হবে, অর্থাৎ আপনাকে নিরন্তর কর্ম করে যেতেই হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সব ব্যক্তিরা যারা অনেক কষ্ট করেছেন সেই সিঁড়ির সন্ধানের জন্য, কিন্তু কখনোই সিঁড়ির সন্ধান খুঁজেই পাচ্ছেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন কখনো জীবনে হতাশ হবেন না। আপনি নিজেও জানবেন না যে কখন আপনার জীবনে ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, অর্থাৎ আপনি সেই সৌভাগ্যের সিঁড়ি কখন আপনার নিজের জীবনে পেয়ে যাবেন পেয়ে যাবেন তা আপনি কখনোই জানতেই পারবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সুতরাং কর্ম করে যান, নিজের সাফল্যের জন্য আপনি কর্ম করে যান এবং সেই সিঁড়িতে যদি উঠতে গিয়ে আপনি ব্যথা না পান, চোট না পান, তাহলে সেই সিঁড়িতে ওঠার আনন্দটাই বা কী হতে পারে? অর্থাৎ সেই সিঁড়ি থেকে শিখরে পৌঁছানোর আনন্দ কীরূপে হতে পারে? অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। জীবনে যতই কষ্ট, দুঃখ, বাধা, বিঘ্ন যাই আসুক না কেন, আপনি জীবনে কখনোই থেমে থাকবেন না। সেই সিঁড়ি আপনাকে চড়তেই হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবানের মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না এবং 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 কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন কোনো ব্যক্তি আছে কি, এমন কোনো ব্যক্তি আছে যে এই পৃথিবীতে যে তার জীবনে কোনো সংকট, তার জীবনে কোনো সমস্যা, তার জীবনে কোনো দুঃখ কষ্ট নেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমন কোনো ব্যক্তিই নেই এই পৃথিবীতে যে তার জীবনে কখনো কোনো দিনও কোনো রকম সংকট, দুঃখ, কষ্ট তার জীবনে আসেনি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষের জীবনেই কিন্তু দুঃখ, কষ্ট এবং সমস্যার সম্মুখীন কিন্তু প্রত্যেকটি মানুষকেই করতে হয়। দুঃখ কষ্টের সম্মুখীন কিন্তু এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষকেই কিন্তু করতে হয়। কিন্তু সেই দুঃখ কষ্টকে আঁকড়ে ধরে এই পৃথিবীতে কটি ব্যক্তি কিন্তু বসে আছে, তাই না? এমন কোনো মানুষ আছে যে সেই দুঃখ কষ্টকে আঁকড়ে ধরে সে বসে থাকছে? প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবন যা নিজের ছন্দেই চলতে থাকে, অর্থাৎ দুঃখ কষ্ট প্রত্যেকটি মানুষের জীবনেই আসে, কিন্তু দুঃখ কষ্টকে জড়িয়ে নিয়ে কখনোই থেমে থাকাটার নাম জীবন হতেই পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবন যা সময়ের স্রোতে বয়ে যায়, সুতরাং জীবন যা নিজের নিয়মে এগিয়ে যায় এবং সেই ব্যক্তি নিজের জীবনে সেই দুঃখ কষ্টকে ক্রমশ ধীরে ধীরে ভুলিয়ে যায়, অর্থাৎ ভুলে গিয়ে নতুনভাবে নিজের জীবনকে মেলে ধরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে উদাহরণ প্রসঙ্গে ভগবান বলেছেন যে একটি পিঁপড়ে, একটি পিঁপড়ে যা অত্যন্ত ক্ষুদ্রতম একটি জীব, তাই না? পিঁপড়ে যা খুবই ক্ষুদ্রতম একটি জীব। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু পিঁপড়ে আমাদের জীবনের জন্য কিন্তু একটি দারুণ শিক্ষা দিয়ে যায়, জানেন? সেই পিঁপড়ে যখন খাদ্য সংগ্রহ করার জন্য নিজের আস্তানা থেকে যখন বাইরে বেরিয়ে আসে এবং সে কিন্তু একটি চালের দানা বা কোনো রকম ছোট্ট একটি খাবারের টুকরো যে কিনা সে তুলে নেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই খাবারের টুকরোর পরিমাণটা কিন্তু তার শরীরের ওজনের থেকে ক্ষুদ্র হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সে তখন ওই ছোট্ট খাবারের টুকরোটিকে নিয়ে চলতে থাকে এবং চলতে চলতে কিন্তু সে বারংবার নানান রকম দেয়ালে উঠে যায় এবং দরজায় নানান রকম জায়গায় পৌঁছে যায় এবং সে যখন ওপরের দিকে উঠতে থাকে তার মুখ থেকে কিন্তু সেই খাবারের টুকরোটি পড়ে যায় এবং খাবারের টুকরোটি পড়ে গিয়ে দূরে কোথাও হারিয়ে যায়। কিন্তু পিঁপড়ে সেই খাবারের টুকরোটিকে পুনরায় খুঁজে নিয়ে আসে এবং সেই পুনরায় খুঁজে নিয়ে এসে আবার কিন্তু সে তার আস্তানায় ফিরে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, বারংবার কিন্তু পিঁপড়ের মুখ থেকে খাবার পড়ে যায় এবং পিঁপড়ে তা পুনরায় তুলে নিয়ে আসার চেষ্টা করে। এরূপ বারংবার নিরন্তর প্রচেষ্টা কিন্তু পিঁপড়ে তার জীবনে করতেই থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিরন্তর প্রচেষ্টার ফলে পিঁপড়ে কিন্তু লাস্ট পর্যন্ত নিজের জীবনে সাফল্য পায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং সে তার আস্তানায় কিন্তু সেই খাদ্যটিকে নিয়ে যেতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পিঁপড়ে যা সমাজের সব থেকে সব থেকে ক্ষুদ্রতম জীব, যে কিনা সবথেকে ক্ষুদ্রতম জীব হিসাবেও নিজের কর্ম করতে কখনোই পিছুপা হয় না, নিজের কর্ম নিরন্তর করে চলেছে এবং বারংবার সেই কর্ম করে যাচ্ছে। যেখানে বারংবার সে পিঁপড়ে ব্যর্থ হচ্ছে সেই কর্ম করতে, কিন্তু বারংবার তারপরেও সেই কর্ম কিন্তু করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবনও কিন্তু ঠিক তাই। সুতরাং মানুষের জীবনেও কোনো কর্ম করতে গেলে বারংবার মানুষ সেই কর্মে কিন্তু ব্যর্থ হতেই পারে, ব্যর্থ হতেই থাকে এবং ব্যর্থ হতেই থাকে, বারংবার বারংবার ব্যর্থ হতেই থাকে। এবং সেই ব্যর্থ হতে হতে মানুষ যদি এটা কখনো ভেবে নেয় যে তার জীবনে কখনোই সাফল্য অর্জন করতে পারবে না, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে যতই ব্যর্থ হন না কেন কখনোই আশাহত হবেন না। জীবনের শেষ দিন অবধি নিজের আশা সঞ্চয় করে রাখুন এবং নিজের আশার সঙ্গে কিন্তু নিজে জয়লাভ করুন এবং নিজের আশা দিয়ে আপনি আপনার জীবনে সাফল্য অর্জন করতে কিন্তু সক্ষম হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আবারও আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করে শোনালাম, প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর এবং মূল্যবান বাণী শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলে যাবেন না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের শুভ কামনা এবং আপনাদের সাহায্য যা অত্যন্তই গুরুত্বপূর্ণ, সুতরাং আপনারা সবাই অনুগ্রহ করে কিন্তু পাশে থাকবেন এবং ভালোবাসা প্রদান করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেদের পরিজন, নিজেদের আত্মীয়, নিজেদের বন্ধু এবং নিজেদের কাছের মানুষের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা ভাগ করে নিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার।